10টা জিনিস অন্তর থেকে বের করতে হবে।
10টা জিনিস অন্তর থেকে বের করতে হবে।
এই 10টার মধ্যে বিশেষ চারটা।
এই 10টার মধ্যে বিশেষ চারটা।
1 নম্বর, কুদৃষ্টি না দেওয়া।
1 নম্বর, কুদৃষ্টি না দেওয়া।
2 নম্বর, দুনিয়াকে মহব্বত না করা।
2 নম্বর, দুনিয়াকে মহব্বত না করা।
3 নম্বর, অহংকার না করা।
3 নম্বর, অহংকার না করা।
4 নম্বর, গীবত না করা।
4 নম্বর, গীবত না করা।
এই চারটা জিনিস আমাদের অন্তর থেকে বিদায় করতে হবে।
এই চারটা জিনিস আমাদের অন্তর থেকে বিদায় করতে হবে।
তো 1 নম্বরে হলো কুদৃষ্টি না দেওয়া।
1 নম্বরে হলো কুদৃষ্টি না দেওয়া।
এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
অর্থাৎ হে রাসূল, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং বিশেষ অঙ্গকে হেফাজত করে।
অর্থাৎ হে রাসূল, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং বিশেষ হেফাজত করে।
এটা তাদের পবিত্রতা আছে।
এটা তাদের পবিত্রতা আছে, তারা যা কিছু আমল করে আল্লাহ তাআলা সবগুলো খবর রাখেন।
তারা যা কিছু আমল করে আল্লাহ তাআলা সবগুলো খবর রাখেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে কুদৃষ্টির ব্যাধির বর্ণনা দেন।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে কুদৃষ্টির ব্যাধির বর্ণনা, কুদৃষ্টির ব্যাধির বর্ণনা
কুদৃষ্টির ব্যাধির বর্ণনা দেন। বলে কুদৃষ্টি এমন একটা ব্যাধি, এই রোগের মধ্যে, এই ব্যাধির মধ্যে অসংখ্য মানুষ আক্রান্ত, কি শহরের কি গ্রামের, কি ধনী কি গরিব, কি শিক্ষিত কি অশিক্ষিত, এমনকি নামাজ রোজার পাবন্দ ব্যক্তিরাও এই রোগে আক্রান্ত।
বলে, কুদৃষ্টি এমন একটা ব্যাধি, এই রোগের মধ্যে, এই ব্যাধির মধ্যে অসংখ্য মানুষ আক্রান্ত, কি শহরের কি গ্রামের, কি ধনী কি গরিব, শিক্ষিত কি অশিক্ষিত, এমনকি নামাজ রোজার পাবন্দ ব্যক্তিরাও এই রোগে আক্রান্ত।
নামাজ রোজার অনেক পাবন্দ ব্যক্তিরাও এই রোগে আক্রান্ত।
নামাজ রোজার অনেক পাবন্দ ব্যক্তিরাও এই রোগে আক্রান্ত।
এই জন্য ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, আমাদেরকে সর্বপ্রথম যে আমলটা করতে হবে, নিজের দৃষ্টিকে হেফাজত করতে হবে।
এই জন্য ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, আমাদেরকে সর্বপ্রথম যে আমলটা করতে হবে, নিজের দৃষ্টিকে হেফাজত করতে হবে।
ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আইনিন জানিয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু আইনিন জানিয়া।
আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটা চক্ষু জেনাকার, প্রত্যেকটা চক্ষু জেনাকার।
আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটা চক্ষু জেনাকার, প্রত্যেকটা চক্ষু জেনাকার।
আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, আল আইনানে জিনাহুমান নজরু ওয়াল উযুনানে জিনাহুমাল ইসতিমাউ ওয়াল লিসানু জিনাহুল কালাম ওয়াল ইয়াদু জিনাহাল বাতশু ওয়ার রিজলু জিনাহাল খুতা, রাওয়াহু মুসলিম।
আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, আল আইনানে জিনাহুমান নাজরু ওয়াল উযুনানে জিনাহুমাল ওয়াল লিসানু জিনাহুল কালাম ওয়াল ইয়াদু জিনাহাল বাতশু ওয়াল রিজলু জিনাহাল খুতা, রাওয়াহু মুসলিম।
তো আল্লাহ রাসূল বলেন, দুই চোখের জেনা, উভয় চোখের জেনা হলো দৃষ্টি করা, উভয় চোখের জেনা হলো দৃষ্টি করা।
আল্লাহ রাসূল বলেন, দুই চোখের জেনা, উভয় চোখের জেনা হলো দৃষ্টি করা, উভয় চোখের জেনা হলো দৃষ্টি করা।
আল আইনানে জিনাহুমান নজরু, উভয় চোখের জেনা হলো দৃষ্টি করা, উভয় কানের জেনা হলো কথা শ্রবণ করা, জিহ্বার জেনা হলো কথা বলা, হাতের জেনা হলো স্পর্শ করা, পায়ের জেনা হলো পা দিয়ে হেঁটে যাওয়া, পায়ের জেনা হলো পা দিয়ে হেঁটে যাওয়া।
আল আইনানে জিনাহুমান নাজরু, উভয় চোখের জেনা হলো দৃষ্টি করা, উভয় কানের জেনা হলো কথা শ্রবণ করা, জিহ্বার জেনা হলো কথা বলা, হাতের জেনা হলো স্পর্শ করা, পায়ের জেনা পা দিয়ে হেঁটে যাওয়া, পায়ের জেনা হলো পা দিয়ে হেঁটে যাওয়া।
তিজনে ভাই মহতারাম দোস্ত বুজুর্গ,
এই জন্য ভাই মহতারাম বুজুর্গ,
বলে সর্বপ্রথম যে আমলটা আমাদেরকে করতে হবে, কুদৃষ্টির থেকে নিজেকে হেফাজত করতে হবে।
বলে সর্বপ্রথম যে আমলটা আমাদেরকে করতে হবে, কুদৃষ্টির থেকে নিজেকে হেফাজত করতে হবে।
এটা এমন একটা ব্যাধি, এর চিকিৎসা যদি আমরা না করি সামনে আধ্যাত্মিক লাইনে বাড়ানো অসম্ভব।
এটা এমন একটা ব্যাধি, এর চিকিৎসা যদি আমরা না করি সামনে আধ্যাত্মিক লাইনে বাড়ানো অসম্ভব।
সামনে আমাদের আধ্যাত্মিক লাইনে আগে বাড়া অসম্ভব।
সামনে আমাদের আধ্যাত্মিক লাইনে আগে বাড়া অসম্ভব।
এক নম্বর এই চিকিৎসা করতে হবে, নিজের দৃষ্টিকে হেফাজত করতে হবে।
এক নম্বর এই চিকিৎসা করতে হবে, নিজের দৃষ্টিকে হেফাজত করতে হবে।
وقال رسول الله صلى الله عليه وسلم النظر سهم مسموم من سهام إبليس।
وقال رسول الله صلى الله عليه وسلم النظر سهم مسموم من سهام إبليس।
আল্লাহ রসুল বলেন, এই দৃষ্টি হলো শয়তানের বিষ মিশ্রিত তীর সমূহের মধ্য থেকে একটা তীর, যা তার ধনুক থেকে বের হয়।
আল্লাহ রাসূল বলেন, এই দৃষ্টি হলো শয়তানের বিষ মিশ্রিত তীর সমূহের মধ্য থেকে একটা তীর, যা তার ধনুক থেকে বের হয়।
এই তীরটা তার ধনুক থেকে বের হয়।
এই তীরটা তার ধনুক থেকে বের হয়।
পিছনে ভাই মহতারাম দোস্ত বুজুর্গ,
এই ভাই মোহতারাম বুজুর্গ
বলে শয়তানকে যখন আল্লাহ তাআলা এই তার দরবার থেকে বের করে দিলেন, তো শয়তান কিয়ামত পর্যন্ত হায়াত চাইল, সে সুযোগ চাইল, অবকাশ চাইল।
বলে, শয়তানকে যখন আল্লাহ তাআলা এই তার দরবার থেকে বের করে দিলেন, শয়তান কিয়ামত পর্যন্ত হায়াত চাইল, সে সুযোগ চাইল, অবকাশ চাইল।
আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাকে হায়াত দিলেন, সুযোগ দিলেন, অবকাশ দিলেন।
আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাকে হায়াত দিলেন, সুযোগ দিলেন, অবকাশ দিলেন।
এরপরে সে বলল,
এরপরে সে বলল,
সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম।
সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম।
বলে আমি বনি আদমকে ধোঁকা দিব সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডাইন দিক থেকে, বাম দিক থেকে, অর্থাৎ চারদিক থেকে বনি আদমকে ধোঁকা দিব।
বলে আমি বনি আদমকে ধোঁকা দিব সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডাইন দিক থেকে, বাম দিক থেকে, অর্থাৎ চারদিক থেকে বনি আদমকে ধোঁকা দিব।
কিন্তু শয়তান উপরের দিকের কথা বলেনি আর নিচের দিকের কথা বলেনি।
কিন্তু শয়তান উপরের দিকের কথা বলেনি আর নিচের দিকের কথা বলেনি।
তুলনামূলকভাবে এই দুই দিক নিরাপদ।
তুলনামূলকভাবে এই দুই দিক নিরাপদ।
তকি উসমানী দামাত বারাকাতুহুম ওনার যে শায়েখ
তকি উসমানী দামাত বারাকাতুহুম ওনার যে শায়েখ
আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাই, উনি বলেন শয়তান উপরের দিকের কথা বলেনি আর নিচের দিকের কথা বলেনি।
আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাইহি, উনি বলেন শয়তান উপরের দিকের কথা বলেনি আর নিচের দিকের কথা বলেনি।
তুলনামূলকভাবে উপরের দিকে নিরাপদ, নিচের দিক থেকেও নিরাপদ।
তুলনামূলকভাবে উপরের দিকে নিরাপদ, নিচের দিক থেকেও নিরাপদ।
কিন্তু কোনো মানুষ যদি উপরের দিক তাকায় রাস্তা চলতে যায়, সে ধাক্কা খাবে, গাড়ির নিচে পড়ে যাবে।
কিন্তু কোনো মানুষ যদি উপরের দিক তাকায় রাস্তা চলতে যায়, সে ধাক্কা খাবে, গাড়ির নিচে পড়ে যাবে।
এখন একটাই শুধু রাস্তা খোলা আছে যে নিচের দিকে তাকায় আল্লাহ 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 বলতে বলতে যদি রাস্তা চলে, আল্লাহ তাআলা তাকে শয়তানের চতুর্দিকের আক্রমণ থেকে হেফাজত করবেন।
এখন একটাই শুধু রাস্তা খোলা আছে, যে নিচের দিকে তাকায় আল্লাহ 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 বলতে বলতে যদি রাস্তা চলে, আল্লাহ তাআলা তাকে শয়তানের চতুর্দিকের আক্রমণ থেকে হেফাজত করবেন।
একমাত্র একটাই রাস্তা খোলা যে নিচের দিকে তাকায় চল, আল্লাহ আল্লাহ বলতে বলতে নিচের দিকে তাকায় রাস্তা চলবে, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে শয়তানের ধোঁকার থেকে তাকে হেফাজত করবে।
একমাত্র একটাই রাস্তা খোলা, নিচের দিকে তাকায় আল্লাহ আল্লাহ বলতে বলতে নিচের দিকে তাকায় রাস্তা চলবে, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে শয়তানের ধোঁকা থেকে তাকে হেফাজত করবে।
বিনা প্রয়োজনে এদিক ওদিকে না তাকানো, ডাইনে বামে না তাকানো।
বিনা প্রয়োজনে এদিক ওদিকে না তাকানো, ডাইনে বামে না তাকানো।
একটা ঘটনা লিখে
একটা ঘটনা লিখে
তকি উসমানীর পিতা ঘটনাটা বর্ণনা করেছিলেন।
তকি উসমানীর পিতা ঘটনাটা বর্ণনা করেছিলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা জামানার ঘটনা।
উমর রাদিয়াল্লাহু তাআলা জামানার ঘটনা।
আবু উবাইদ ইবনে জাররার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমির হয়ে এক এলাকায় গেলেন, কাফেরদের এলাকায় গেলেন।
আবু উবাইদ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমির হয়ে এক এলাকায় গেলেন, কাফেরদের এলাকায় গেলেন।
কয়েকদিন অবরুদ্ধ করে রাখলেন, কিন্তু তাদের দুর্গ বিজয় হলো না।
কয়েকদিন অবরুদ্ধ করে রাখলেন, কিন্তু তাদের দুর্গ বিজয় হল না।
তো কাফেরেরা বলল যে ঠিক আছে, আমরা দুর্গ ফটক খুলে দেব, তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে।
কাফেরেরা বলল যে ঠিক আছে, আমরা দুর্গ ফটক খুলে দেব, তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে।
তো আমির সাহেব উনার দিলের মধ্যে একটা খটকা লাগলো যে কি ব্যাপার,
আমির সাহেব ওনার দিলের মধ্যে একটা খটকা লাগলো কি ব্যাপার,
এতদিন ওনারা ফটক খুলল না, আজকে হঠাৎ করে ফটক খুলে দেবে, কারণ কি?
এতদিন ওনারা ফটক খুলল না, আজকে হঠাৎ করে ফটক খুলে দিবে, কারণ কি?
আবু উবাইদ ইবনে জাররাহ সাহাবাদেরকে নিয়ে পরামর্শে বসে গেলেন।
আবু উবাইদা ইবনে জাররাহ সাহাবাদেরকে নিয়ে পরামর্শে বসে গেলেন।
যাওয়ার পরে তাদেরকে উপদেশ দিলেন, নসিহত করলেন এবং বিশেষ করে এই উপদেশ দিলেন, আমরা অবশ্যই দুর্গের মধ্যে প্রবেশ করব, তবে একটা আমল করতে হবে।
যাওয়ার পরে তাদেরকে উপদেশ দিলেন, নসিহত করলেন এবং বিশেষ করে এই উপদেশ দিলেন, আমরা অবশ্যই দুর্গের মধ্যে প্রবেশ করব, তবে একটা আমল করতে হবে।
আমলটা হলো আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
আমলটা হলো আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
বলে এই আয়াতের উপরে আমল করতে হবে।
বলে এই আয়াতের উপরে আমল করতে হবে।
ওরা যখন ফটক খুলে দিবে, আমরা এই আয়াত জোরে জোরে পড়তে পড়তে, এই আয়াতের উপরে আমল করতে করতে দুর্গ পর্যন্ত পৌঁছে যাবে।
ওরা যখন ফটক খুলে দিবে, আমরা এই আয়াত জোরে জোরে পড়তে পড়তে এই আয়াতের উপরে আমল করতে করতে দুর্গ পর্যন্ত পৌঁছে যাবে।
ওদের দূরভিসন্ধি ছিল, এই দুর্গের দুই পাশে দোকান ছিল, প্রত্যেকটা দোকানে এক একটা মেয়েকে সুসজ্জিত করে বসায় রাখছে।
ওদের দূরভিসন্ধি ছিল, এই দুর্গের দুই পাশে দোকান ছিল, প্রত্যেকটা দোকানে এক একটা মেয়েকে সুসজ্জিত করে বসায় রাখছে।
তো এই সাহাবেরা যখন এই মেয়েদের সঙ্গে গল্প গুজবে মেতে যাবে, তখন ওনারা পিছন দিক থেকে আক্রমণ করবে।
তো এই সাহাবীরা যখন এই মেয়েদের সঙ্গে মেতে যাবে, তখন ওনারা পিছন দিক থেকে আক্রমণ করবে।
এই হলো তাদের দূরভিসন্ধি।
এই হলো তাদের দূরভিসন্ধি।
তো আল্লাহ তাআলা আমির সাহেবের দিলের মধ্যে খটকা তৈরি করে দিলেন।
তো আল্লাহ তাআলা আমির সাহেবের দিলের মধ্যে খটকা তৈরি করে দিলেন।
তো আমির সাহেব বললেন যে ঠিক আছে, আমরা অবশ্যই কি দুর্গের মধ্যে প্রবেশ করব, তবে এই আয়াতের উপরে আমল করতে হবে।
তো আমির সাহেব বললেন যে ঠিক আছে, আমরা অবশ্যই কি দুর্গের মধ্যে প্রবেশ করব, তবে এই আয়াতের উপরে আমল করতে হবে।
কাফেরেরা দুর্গ খুলে দিল, ফটক খুলে দিল।
কাফেরেরা দুর্গ খুলে দিল, ফটক খুলে দিল।
ওনারা এই আয়াত পড়তে পড়তে কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
ওনারা এই আয়াত পড়তে পড়তে কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
বলে এই আয়াত পড়তে পড়তে, এই আয়াতের উপরে আমল করতে করতে তারা দুর্গ পর্যন্ত পৌঁছে গেলেন।
বলে এই আয়াত পড়তে পড়তে, এই আয়াতের উপরে আমল করতে করতে তারা দুর্গ পর্যন্ত পৌঁছে গেলেন।
ডানে বামে খেয়াল করলেন না যে কি রাখা ছিল।
ডানে বামে খেয়াল করলেন না যে কি রাখা ছিল।
এই ঘটনা দেখে অসংখ্য মানুষ তারা মুসলমান হয়ে গেল।
এই ঘটনা দেখে অসংখ্য মানুষ তারা মুসলমান হয়ে গেল।
এই অবস্থা দেখে অসংখ্য মানুষ তারা মুসলমান।
এই অবস্থা দেখে অসংখ্য মানুষ তারা মুসলমান।
এই জন্য ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, এক নম্বর কাজ যেটা আমাদেরকে করতে হবে, বলে আমাদেরকে কুদৃষ্টি থেকে হেফাজত করতে হবে, কুদৃষ্টিকে হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে।
এই জন্য ভাই বুজুর্গ, এক নম্বর কাজ যেটা আমাদেরকে করতে হবে, বলে আমাদেরকে কুদৃষ্টি থেকে হেফাজত করতে হবে, কুদৃষ্টিকে হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে।
আল্লাহ, এর জন্যে কঠোর মুজাহাদা লাগবে, মুজাহাদা করে নিজেকে বাঁচাইতে হবে।
এর জন্য কঠোর মুজাহাদা লাগবে, মুজাহাদা করে নিজেকে বাঁচাইতে হবে।
এক বড় লোক ছিল, তার এক ছেলে ছিল, প্রাইভেটভাবে তাকে পড়ায়।
এক বড় লোক ছিল, তার এক ছেলে ছিল, প্রাইভেট ভাবে তাকে পড়ায়।
তো
তো
কোনো ছেলেপেলের সঙ্গে মিশতে দেয় না।
কোনো ছেলেপেলের সঙ্গে মিশতে দেয় না।
তো মানুষেরা বলল যে তুমি যদি একে কোনো ছেলেপেলের সঙ্গে মিশতে না দাও, এই ছেলেটা বোকা হয়ে যাবে, বেকুব হয়ে যাবে।
তো মানুষেরা বলল যে তুমি যদি একে কোনো ছেলেপেলের সঙ্গে মিশতে না দাও, এই ছেলেটা বোকা হয়ে যাবে, বেকুব হয়ে যাবে।
তিনি একটা দোকানে রেখে আসলেন, সকালবেলা রাখিয়ে আসেন, সন্ধ্যার সময় নিয়ে আসেন।
উনি একটা দোকানে রেখে আসলেন, সকালবেলা রাখিয়ে আসেন, সন্ধ্যার সময় নিয়ে আসেন।
কিছুদিন পরে এক বৃদ্ধা মহিলা কাপড় কিনতে গেছে।
কিছুদিন পরে এক বৃদ্ধা মহিলা কাপড় কিনতে গেছে।
তো কাপড়ের একটা থান পছন্দ করলো, বলে এই কাপড়টা আমি বাড়িতে নিয়ে যাব, আমার সঙ্গে একটা লোক দেন, যতটুকু লাগবে কেটে নেবো, বাকিটা ফিরাই দেব।
তো কাপড়ের একটা থান পছন্দ করলো, এই কাপড়টা আমি বাড়িতে নিয়ে যাবো, আমার সঙ্গে একটা লোক দেন, যতটুকু লাগবে বাকিটা ফিরাই দেবে।
তো উনি ওই ছেলেটাকে দিয়ে দিলেন।
উনি ওই ছেলেটাকে দিয়ে দিলেন।
তো এই বৃদ্ধা মহিলা ওই ছেলেটাকে নিয়ে গেল বিশাল একটা অট্টালিকার মধ্যে।
তো এই বৃদ্ধা মহিলা ওই ছেলেটাকে নিয়ে গেল বিশাল একটা অট্টালিকার মধ্যে।
ওই অট্টালিকার সামনে একটা গম্বুজ, গোলাকার একটা গম্বুজ, গম্বুজের সামনে এত দামি কার্পেট বিছানো যে ওই ছেলে জিন্দেগিতে এরকম কার্পেট দেখেনি।
ওই অট্টালিকার সামনে একটা গম্বুজ, গোলাকার একটা গম্বুজ, গম্বুজের সামনে এত দামি কার্পেট বিছানো যে ওই ছেলে জিন্দেগিতে এরকম কার্পেট দেখেনি।
তো ওই ছেলেটাকে বলল তুমি এখানে বসো, আর এই কার্পেটের সামনে পালঙ্কের ওপর একটা মেয়ে বসে আছে, সুসজ্জিত অবস্থায়, অলঙ্কার পরে সুসজ্জিত অবস্থায় বসে আছে।
তো ওই ছেলেটাকে বললো তুমি এখানে বসো, আর এই কার্পেটের সামনে পালঙ্কের উপরে একটা মেয়ে বসে আছে, সুসজ্জিত অবস্থায়, অলঙ্কার করে সুসজ্জিত অবস্থায় বসে আছে।
তো ওই বৃদ্ধা মহিলা তার কাজে চলে গেল।
তো ওই বৃদ্ধা মহিলা তার কাজে চলে গেল।
এদিকে যেখানে দুইজন থাকে সেখানে তৃতীয়জন উপস্থিত হয় শয়তান।
এদিকে যেখানে দুইজন থাকে সেখানে তৃতীয় জন উপস্থিত হয় শয়তান।
তো শয়তান সেই মেয়েটাকে কুমন্ত্রণা দিল।
শয়তান সেই মেয়েটাকে কুমন্ত্রণা দিল।
তো এই ছেলেটা একটা বুদ্ধি খাটাইলেন, উনি বললেন যে আমাকে ইস্তেঞ্জা লেগেছে।
এই ছেলেটা একটা বুদ্ধি খাটাইলেন, উনি বললেন যে আমাকে ইস্তেঞ্জা লেগেছে।
ওই দাসী, উনি দাসীকে ডাকলেন, ডাকার পরে একটা গামছা দিলেন আর এক বন্দা পানি দিলেন যে তুমি গেটের বাইরে দাঁড়াই থাকো।
ওই দাসী, উনি দাসীকে ডাকলেন, ডাকার পরে একটা গামছা দিলেন আর এক বন্দা পানি দিলেন যে তুমি গেটের বাইরে দাঁড়াই থাকো।
তো ওই ছেলেটা পায়খানার মধ্যে প্রবেশ করার পরে, পায়খানার করার পরে সমস্ত শরীরে পায়খানা মাইকে বাহির হয়ে আসলো।
ওই ছেলেটা পায়খানার মধ্যে প্রবেশ করার পরে, পায়খানা করার পরে সমস্ত শরীরে পায়খানা মাইকে বাহির হয়ে আসে।
যখন পায়খানা থেকে বাহির হয়েছে, গোটা গায়ে পায়খানা।
যখন পায়খানা থেকে বাহির হয়েছে, গোটা গায়ে পায়খানা।
এখন ওই দাসী বলছে, আরে তোমরা এতক্ষণ তোমরা যাকে জামাই বানানোর ফিকির করছো, সে তো বদ্ধ পাগল, সে বদ্ধ পাগল।
এখন ওই দাসী বলছে, আরে তোমরা এতক্ষণ তোমরা যাকে জামাই বানানোর ফিকির করছো, সে তো বদ্ধ পাগল, সে বদ্ধ পাগল।
তো দাসী চিল্লাচিল্লি শুরু করে দিল, বাড়ির সবাই জমা হয়ে গেল।
তো দাসী চিল্লাচিল্লি শুরু করে দিল, বাড়ির সবাই জমা হয়ে গেল।
এরপরে ওই ছেলেটাকে পাগল বলে চাটাই দিয়ে জোড়ে একটা বনের মধ্যে ফেলে দিয়ে আসলো।
এরপরে ওই ছেলেটাকে পাগল বলে চাটাই দিয়ে জোরে একটা বনের মধ্যে ফেলে দিয়ে আসলো।
ওই ছেলেটা যখন দেখল এখন আর কেউ নাই, সবাই চলে গেছে, উনি সে চাটাইয়ের মধ্য থেকে বাহির হলেন এবং পুকুরে যেয়ে খুব ভালোভাবে গোসল করলেন।
ওই ছেলেটা যখন দেখল এখন আর কেউ নাই, সবাই চলে গেছে, উনি সে চাটাইয়ের মধ্য থেকে বাহির হলেন এবং পুকুরে যেয়ে খুব ভালোভাবে গোসল করলেন।
এরপরে তিনি বাড়িতে চলে গেলেন।
এরপরে তিনি বাড়িতে চলে গেলেন।
বাড়ির কোনো লোককে এই ঘটনা বর্ণনা করলেন না।
বাড়ির কোন লোককে এই ঘটনা বর্ণনা করলেন না।
রাত্রেবেলায় ঘুমায় গেলেন।
রাত্রেবেলায় ঘুমায় গেলেন।
ঘুমের ঘরে স্বপ্ন দেখেন
ঘুমের ঘরে স্বপ্ন দেখেন
একজন সুদর্শন লোক আসছে।
একজন সুদর্শন লোক আসছে।
আসার পরে বললেন, হে ছেলে, তুমি কি আমাকে চিনো?
আসার পরে বললেন, হে ছেলে, তুমি কি আমাকে চিনো?
বলে, না, আমি আপনাকে চিনি না।
বলে, না, আমি আপনাকে চিনি না।
বলে, তুমি আজকে যেই আমল করেছো তোমার উপরে আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে গেছে।
বলে, তুমি আজকে যে আমল করেছো তোমার উপরে আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে গেছে।
এরপরে জিব্রাইল আলাইহিস সালাম তার সমস্ত শরীরে হাত মালিশ করে দিলেন,
এরপরে জিবরাইল আলাইহিস সালাম তার সমস্ত শরীরে হাত মালিশ করে দিলেন,
হাত মালিশ করে দিলেন।
হাত মালিশ করে দিলেন।
এরপরে ওই ছেলেটা যখন ঘুম থেকে উঠল, সমস্ত শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছে, মেশকো আম্বরের সুঘ্রাণ।
এরপরে ওই ছেলেটা যখন ঘুম থেকে উঠল, সমস্ত শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছে, মেশকো আম্বরের সুঘ্রাণ।
বলে এই ছেলেটা এখন যেখানেই যায়, মসজিদে যায়, বাজারে যায়, হাটে যায়, সব জায়গাতেই মেশকো আম্বরের সুঘ্রাণ বের হয়।
বলে এই ছেলেটা এখন যেখানেই যায়, মসজিদে যায়, বাজারে যায়, হাটে যায়, সব জায়গাতেই মেশকো আম্বরের সুঘ্রাণ বের হয়।
মানুষের এর নাম দিয়ে দিল মেশকি, মানুষের এর নাম দিয়ে দিল মেশকি।
মানুষের এর নাম দিয়ে দিল মেশকি, মানুষের এর নাম দিয়ে দিল মেশকি।
আল্লাহ। কবি বলেন, দোস্তে গোয়াদ মানসুনি দোষ দিদা আম, লব্বে গোয়াদ মানসুনি বসিদা আম, চশমে গোয়াদ দিদা আম সুয়ে হারাম, গোশে গোয়াদ শানিদম সিররে কালাম।
কবি বলেন, গোয়াদ মানসুনি দিদা আম, লব্বে গোয়াদ মানসুনি বুসিদা আম, চশমে গোয়াদ দিদা আম সুয়ে হারাম, গোয়াদ শানিদম কালাম।
বলে কিয়ামতের দিন আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব সাক্ষী দিবে।
বলে কিয়ামতের দিন আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব সাক্ষী দেবে।
সেই জন্য এক নম্বর আমল আধ্যাত্মিক লাইনে আগে বাড়তে হলে এক নম্বর আমল যেটা আমাদেরকে করতে হবে, আমাদেরকে চোখের হেফাজত করতে হবে।
সেই জন্য এক নম্বর আমল আধ্যাত্মিক লাইনে আগে বাড়তে হলে এক নম্বর আমল যেটা আমাদেরকে করতে হবে, আমাদেরকে চোখের হেফাজত করতে হবে।
দুই নম্বর,
দুই নম্বর,
দুনিয়াকে মহব্বত করা যাবে না।
দুনিয়াকে মহব্বত করা যাবে না।
বলে দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
বলে দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া।
দুনিয়া
আল্লাহ রসুল বলেন, বলে সমস্ত গুনাহের মূল হলো দুনিয়াকে মহব্বত করা।
আল্লাহ রাসূল বলেন, বলে সমস্ত গুনাহের মূল হলো দুনিয়াকে মহব্বত করা।
আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও।
বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও।
আমরা অধিকাংশ মানুষ দুনিয়াকে প্রাধান্য দিই।
আমরা অধিকাংশ মানুষ দুনিয়াকে প্রাধান্য দিই।
তাই আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও।
তাই আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও।
ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো অতি উত্তম এবং চিরস্থায়ী।
ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো অতি উত্তম এবং চিরস্থায়ী।
কোনো মানুষের মধ্যে দুনিয়ার মহব্বত যখন ঢুকে যায়, তখন আর আল্লাহর জিকির করার সময় থাকে না, আল্লাহকে স্মরণ করার সময় থাকে না।
কোন মানুষের মধ্যে দুনিয়ার মহব্বত যখন ঢুকে যায়, তখন আর আল্লাহর জিকির করার সময় থাকে না, আল্লাহকে স্মরণ করার সময় থাকে না।
এখন এই ব্যক্তি চিন্তা করে, আমার এরকম এরকম বাড়ি হওয়া চাই, এরকম এরকম গাড়ি হওয়া চাই, এরকম এরকম বাগান হওয়া চাই, এরকম এরকম আসবাবপত্র হওয়া চাই।
এখন এই ব্যক্তি চিন্তা করে, আমার এরকম এরকম বাড়ি হওয়া চাই, এরকম এরকম গাড়ি হওয়া চাই, এরকম এরকম বাগান হওয়া চাই, এরকম এরকম আসবাবপত্র হওয়া চাই।
আবে আন্দার জিরে কিস্তি পুষ্টি আস্ত, আবে দর কিস্তি হালাকে কিস্তি আস্ত।
আন্দার জিরে কিস্তি আস, আবে দর কিস্তি হালাকে আস।
আমরা দুনিয়া ছাড়া চলতে পারবো না, তবে দুনিয়া যদি আমাদের ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু সর্বনাশ।
আমরা দুনিয়া ছাড়া চলতে পারবো না, তবে দুনিয়া যদি আমাদের ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু সর্বনাশ।
যেমন নৌকা পানি ছাড়া চলতে পারে না, কিন্তু পানি যদি নৌকার ভিতরে ঢুকে যায় এই নৌকা ধ্বংস হয়ে যায়।
যেমন নৌকা পানি ছাড়া চলতে পারে না, কিন্তু পানি যদি নৌকার ভিতরে ঢুকে যায় এই নৌকা ধ্বংস হয়ে যায়।
তাই কবি বলেন, আবে আন্দার জিরে কিস্তি পুষ্টি আস্ত, আবে দর কিস্তি হালাকে কিস্তি আস্ত।
তাই কবি বলেন, আবে আন্দার জিরে কিস্তি পুষ্টি আস, আবে দর কিস্তি হালাকে কিস্তি আস।
বলে পানি যদি নৌকার নিচে থাকে তাহলে এই পানি নৌকাকে চলতে সাহায্য করে।
বলে পানি যদি নৌকার নিচে থাকে তাহলে এই পানি নৌকাকে চলতে সাহায্য করে।
আর এই পানিটাই যদি নৌকার ভিতরে ঢুকে যায় তাহলে নৌকা হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়।
আর এই পানিটাই যদি নৌকার ভিতরে ঢুকে যায় হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়।
ঠিক অনুরূপ আমরা দুনিয়া ছাড়া চলতে পারবো না, তবে দুনিয়ার মহব্বত যদি আমাদের দিলের মধ্যে ঢুকে যায় আমরা হালাক হয়ে যাব, ধ্বংস হয়ে যাব।
ঠিক অনুরূপ আমরা দুনিয়া ছাড়া চলতে পারবো না, তবে দুনিয়ার মহব্বত যদি আমাদের দিলের মধ্যে ঢুকে যায় আমরা হালাক হয়ে যাব, ধ্বংস হয়ে যাব।
কারণ যেই ব্যক্তির দিলের মধ্যে দুনিয়ার মহব্বত ঢুকে যাবে সে আর মৃত্যুবরণ করতে যাবে না।
কারণ যেই ব্যক্তির দিলের মধ্যে দুনিয়ার মহব্বত ঢুকে যাবে সে আর মৃত্যুবরণ করতে যাবে না।
যখন সে দেখবে যে এখন মারা যাইতেই হবে, সমস্ত শক্তি শেষ হয়ে আসছে, এখন মারা যাওয়া ছাড়া কোনো উপায় নাই, তখন আল্লাহ তাআলার সঙ্গে তার শত্রুতা সৃষ্টি হয়ে যায় এবং সে বেঈমান হয়ে মারা যায়।
যখন সে দেখবে যে এখন মারা যাইতেই হবে, সমস্ত শক্তি শেষ হয়ে আসছে, এখন মারা যাওয়া ছাড়া কোনো উপায় নাই, তখন আল্লাহ তাআলার সঙ্গে তার শত্রুতা সৃষ্টি হয়ে যায় এবং সে বেঈমান হয়ে মারা যায়।
এই রোগের চিকিৎসা কি?
এই রোগের চিকিৎসা কি?
এই রোগের চিকিৎসা হলো 7টা আমল করতে হবে।
এই রোগের চিকিৎসা হলো 7টা আমল করতে হবে।
7টা আমল যদি আমরা করতে পারি এই রোগ আমাদের অন্তর থেকে বিদায় হয়ে যাবে।
7টা আমল যদি আমরা করতে পারি এই রোগ আমাদের অন্তর থেকে বিদায় হয়ে যাবে।
1 নম্বর, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত।
নম্বর,
1 নম্বর, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে।
এক নম্বর, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে।
যখন আমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব তখন আমরা চিন্তা করব যে এই আমি এই বাড়ি গাড়ি আসবাবপত্র মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে, অতএব এইগুলোর সঙ্গে দিল লাগাই কি লাভ?
যখন আমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব তখন আমরা চিন্তা করব যে এই আমি এই বাড়ি গাড়ি আসবাবপত্র মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে, অতএব এইগুলোর সঙ্গে দিল লাগাই কি লাভ?
তাহলে 1 নম্বর মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা।
এক নম্বর, বেশি বেশি স্মরণ করা।
2 নম্বর, বেশি বেশি লোকের সঙ্গে সম্পর্ক কায়েম করার থেকে বেঁচে থাকা।
দুই নম্বর, বেশি বেশি লোকের সঙ্গে সম্পর্ক কায়েম করার থেকে বেঁচে থাকা।
3 নম্বর, অপচয় না করা।
তিন নম্বর, অপচয় না করা।
3 নম্বর, অপচয় না করা।
তিন নম্বর, অপচয় না করা।
অপচয় কাকে বলে?
অপচয় কাকে বলে?
অবৈধ স্থানে খরচ করাকে অপচয় বলে।
অবৈধ স্থানে খরচ করাকে অপচয় বলে।
বলি সবাই, অবৈধ স্থানে খরচ করাকে অপচয় বলে।
বলি সবাই, অবৈধ স্থানে খরচ করাকে অপচয় বলে।
অবৈধ স্থানে খরচ করাকে অপচয় বলে।
অবৈধ স্থানে খরচ করাকে অপচয় বলে।
যখন কোনো ব্যক্তি অপচয় করবে তখন এই ইনকামে আর হবে না, তখন সে বাড়তি ইনকামের ধান্দায় লেগে যাবে।
যখন কোনো ব্যক্তি অপচয় করবে তখন এই ইনকামে আর হবে না, তখন সে বাড়তি ইনকামের ধান্দায় লেগে যাবে।
এটাই হলো মূল রোগ।
এটাই হলো মূল রোগ।
তাহলে 3 নম্বর
তাহলে 3 নম্বর,
অপচয় না করা।
অপচয় না করা।
4 নম্বর মোটা খানা মোটা কাপড়ের অভ্যাস করা।
4 নম্বর, মোটা খানা মোটা কাপড়ের অভ্যাস করা।
তবে মাঝে মাঝে ভালো খাইতে কোনো সমস্যা নাই।
তবে মাঝে মাঝে ভালো খাইতে কোনো সমস্যা নাই।
5 নম্বর গরিবদের সঙ্গে উঠা বসা বেশি করা।
নম্বর, গরিবদের সঙ্গে উঠা বসা বেশি করা।
6 নম্বর
6 নম্বর,
যেই সমস্ত অলি বুজুর্গ দুনিয়াকে ছেড়ে দিয়েছেন তাদের ঘটনাগুলো দেখা।
যেই সমস্ত অলি বুজুর্গ দুনিয়াকে ছেড়ে দিয়েছেন তাদের ঘটনাগুলো দেখা।
7 নম্বর যেই সমস্ত জিনিসকে সে মহব্বত করে ওই সমস্ত জিনিস বিক্রি করে দিবে অথবা দান করে দিবে।
7 নম্বর, যেই সমস্ত জিনিসকে সে মহব্বত করে ওই সমস্ত জিনিস বিক্রি করে দিবে অথবা দান করে দিবে।
বলে এই 7টা আমল যদি আমরা করতে পারি দুনিয়ার মহব্বত আমাদের অন্তর থেকে বিদায় হয়ে যাবে।
বলে এই 7টা আমল যদি আমরা করতে পারি দুনিয়ার মহব্বত আমাদের অন্তর থেকে বিদায় হয়ে যাবে।
দুনিয়ার মহব্বত আমাদের অন্তর থেকে বিদায় হয়ে যাবে।
দুনিয়ার মহব্বত আমাদের অন্তর থেকে বিদায় হয়ে যাবে।
আল্লাহ। তাই কবি বলেন,
তাই কবি বলেন,
যে এই
যে এই
দুনিয়া যখন আমরা না পাই খুব চিন্তিত হয়ে যাই,
দুনিয়া যখন আমরা না পাই চিন্তিত হয়ে যাই,
এরপরে যখন দুনিয়া পাই তো বলে আমরা দুনিয়ার ধান্দায় লেগে যাই।
এরপরে যখন দুনিয়া পাই বলে আমরা দুনিয়ার ধান্দায় লেগে যাই।
তাহলে এই সাতটা আমল যদি আমরা করতে পারি, দুনিয়ার মহব্বত অন্তর থেকে বিদায় হবে।
এই সাতটা আমল যদি আমরা করতে পারি, দুনিয়ার মহব্বত অন্তর থেকে বিদায় হবে।
এক নম্বর, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা।
এক নম্বর, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা।
দুই নম্বর, বেশি বেশি মানুষের সঙ্গে সম্পর্ক কায়েম করা থেকে বেঁচে থাকা।
দুই নম্বর, বেশি বেশি মানুষের সঙ্গে সম্পর্ক কায়েম করা থেকে বেঁচে থাকা।
তিন নম্বর, অপচয় না করা।
তিন নম্বর, অপচয় না করা।
চার নম্বর মোটা খানা মোটা কাপড়ের অভ্যাস করা।
চার নম্বর মোটা খানা মোটা কাপড়ের অভ্যাস করা।
পাঁচ নম্বর, গরিবদের সঙ্গে উঠা বসা বেশি করা।
পাঁচ নম্বর, গরিবদের সঙ্গে উঠা বসা বেশি করা।
ছয় নম্বর, যেই সমস্ত অলি বুজুর্গ দুনিয়াকে ছেড়ে দিয়েছেন তাদের ঘটনাগুলো পড়া।
ছয় নম্বর, যেই সমস্ত অলি বুজুর্গ দুনিয়াকে ছেড়ে দিয়েছেন তাদের ঘটনাগুলো পড়া।
সাত নম্বর, যেই সমস্ত জিনিসকে সে বেশি বেশি মহব্বত করে ওই সমস্ত জিনিস বিক্রি করে দিবে অথবা দান করে দিবে।
সাত নম্বর, যেই সমস্ত জিনিসকে সে বেশি বেশি মহব্বত করে ওই সমস্ত জিনিস বিক্রি করে দেবে অথবা দান করে দেবে।
এই সাতটা আমল যদি আমরা করতে পারি, দুনিয়ার মহব্বত আমাদের অন্তর থেকে বিদায় হয়ে যাবে।
এই সাতটা আমল যদি আমরা করতে পারি, দুনিয়ার মহব্বত আমাদের অন্তর থেকে বিদায় হয়ে যাবে।
এরপরে যেটা আমাদেরকে আমল করতে হবে সেটা হলো অহংকার করা যাবে না।
এরপরে যেটা আমাদেরকে আমল করতে হবে সেটা হলো অহংকার করা যাবে না।
অহংকার এটা একটা আত্মিক রোগ।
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 আল্লাহ তাআলা ইরশাদ করেন,
আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
বলে আসমানে এবং জমিনে বড়ত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্য, তিনি মহাপরাক্রমশালী এবং হিকমতওয়ালা।
আসমানে এবং জমিনে বড়ত্ব আল্লাহ তাআলার জন্য, তিনি মহাপরাক্রমশালী এবং হিকমতওয়ালা।
আসমানে জমিনে বড়ত্ব একমাত্র আল্লাহ।
আসমানে জমিনে বড়ত্ব একমাত্র আল্লাহ।
হাদিস শরীফে আছে,
হাদিস শরীফে আছে,
লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন।
লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন।
যার দিলের মধ্যে এক যাররা পরিমাণ অহংকার আছে সে কখনো জান্নাতে যাবে না।
যার দিলের মধ্যে এক যাররা পরিমাণ অহংকার আছে সে কখনো জান্নাতে যাবে না।
সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো এটা পছন্দ করে তার লেবাস পোশাক সুন্দর হোক, তার জুতা জোড়া সুন্দর হোক, এইটা অহংকার হবে কিনা?
সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো এটা পছন্দ করে তার লেবাস সুন্দর হোক, তার জুতা জোড়া সুন্দর হোক, এইটা অহংকার হবে কিনা?
তো আল্লাহ রসুল বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন।
আল্লাহ রাসূল বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন।
আল কিবরু বাতরুল হক্কি ওয়া গামতুন নাস, অহংকার হলো হককে না মানা এবং মানুষকে তুচ্ছ মনে করা।
আল কিবরু বাতরুল হক্কি ওয়া গামতুন নাস, অহংকার হলো হককে না মানা এবং মানুষকে তুচ্ছ মনে করা।
অহংকার হলো হককে না মানা ও মানুষকে তুচ্ছ মনে করা।
অহংকার হলো হককে না মানা ও মানুষকে তুচ্ছ মনে করা।
অহংকার দুই প্রকার, কিবির দুই প্রকার।
অহংকার দুই প্রকার, কিবির দুই প্রকার।
কিবির মিন আহকামিল্লাহ, কিবির আলান নাস।
কিবির মিন আহকামিল্লাহ, কিবির আলান নাস।
কিবির মিন আহকামিল্লাহ, আল্লাহ তাআলার আহকামকে অস্বীকার করা, এটা কুফর এবং শিরিকের পর্যায়ে পড়ে।
কিবির মিন আহকামিল্লাহ, আল্লাহ তাআলার আহকামকে অস্বীকার করা, এটা কুফর এবং শিরিকের পর্যায়ে পড়ে।
আর মানুষকে তুচ্ছ মনে করা, এটাও গুনাহে কবিরা, এটাও গুনাহে কবিরা।
আর মানুষকে তুচ্ছ মনে করা, এটাও গুনাহে কবিরা, এটাও গুনাহে কবিরা।
নিজেকে এলেমে আমলে, জ্ঞানে বুদ্ধিতে, মালে দৌলতে, বংশে নসবে নিজেকে বড় মনে করা, অন্যকে তুচ্ছ মনে করা, এটাই হলো অহংকার,
নিজেকে এলেমে আমলে, জ্ঞানে বুদ্ধিতে, মালে দৌলতে, বংশে নসবে নিজেকে বড় মনে করা, অন্যকে তুচ্ছ মনে করা, এটাই হলো অহংকার,
এটাই হলো অহংকার।
এটাই হলো অহংকার।
আল্লাহ, এই অহংকারী মানুষ কারো নসিহত সে গ্রহণ করে না।
সে গ্রহণ করে না।
আমরা যদি ছয়টা আমল করতে পারি, অহংকার আমাদের দিল থেকে বিদায় হয়ে যাবে।
আমরা যদি ছয়টা আমল করতে পারি, অহংকার আমাদের দিল থেকে বিদায় হয়ে যাবে।
অহংকার আমাদের দিল থেকে বিদায় হয়ে যাবে।
অহংকার আমাদের দিল থেকে বিদায় হয়ে যাবে।
এক নম্বর,
নম্বর,
নিজের অস্তিত্ব নিয়ে চিন্তা ফিকির করা যে আমি কিসের তৈরি, আমি তো মাটির তৈরি, আমি এক ফোঁটা নাপাক পানির তৈরি।
নিজের অস্তিত্ব নিয়ে চিন্তা ফিকির করা যে আমি কিসের তৈরি, আমি তো মাটির তৈরি, আমি এক ফোঁটা নাপাক পানির তৈরি।
নিজের অস্তিত্ব নিয়ে চিন্তা ভাবনা করবে যে আমি কিসের তৈরি, আমি এক ফোঁটা নাপাক পানির তৈরি, আমি মাটির তৈরি, আমি কেন অহংকার করি?
নিজের অস্তিত্ব নিয়ে চিন্তা ভাবনা করবে যে আমি কিসের তৈরি, আমি এক ফোঁটা নাপাক পানির তৈরি, আমি মাটির তৈরি, আমি কেন অহংকার করি?
দুই নম্বর, আল্লাহ তাআলার বড়ত্ব নিয়ে ফিকির করবে, তাহলে নিজের বড়ত্ব সামনে আসবে।
দুই নম্বর, আল্লাহ তাআলার বড়ত্ব নিয়ে ফিকির করবে, নিজের বড়ত্ব সামনে আসবে।
তিন নম্বর, যাদেরকে তুচ্ছ মনে করেছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে।
তিন নম্বর, যাদেরকে তুচ্ছ মনে করেছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে।
চার নম্বর, আগে আগে সালাম দেবে।
চার নম্বর, আগে আগে সালাম দেবে।
আল বাদিউ বিসালামে বারিউম মিনাল কিবরে, যেই ব্যক্তি আগে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত, এই জন্য আগে আগে সালাম দেবে।
আল বাদিউ বিসালামে বারিউম মিনাল কিবরে, যেই ব্যক্তি আগে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত, এই জন্য আগে আগে সালাম দেবে।
চার নম্বর, নফল নামাজ বেশি পড়বে।
চার নম্বর, নফল নামাজ বেশি পড়বে।
পাঁচ নম্বর, নফল নামাজ বেশি পড়বে।
পাঁচ নম্বর, নফল নামাজ বেশি পড়বে।
ছয় নম্বর, দস্তরখানায় কোনো জিনিস পড়ে গেলে উঠায় খাবে।
ছয় নম্বর, দস্তরখানায় কোনো জিনিস পড়ে গেলে উঠায় খাবে।
এই ছয়টা আমল যদি আমরা করতে পারি, অহংকার আমাদের দিল থেকে বিদায় হয়ে যাবে।
এই ছয়টা আমল যদি আমরা করতে পারি, অহংকার আমাদের দিল থেকে বিদায় হয়ে যাবে।
আবার বলি, এক নম্বর, নিজের অস্তিত্ব নিয়ে চিন্তা ভাবনা করা।
আবার বলি, এক নম্বর, নিজের অস্তিত্ব নিয়ে চিন্তা ভাবনা করা।
দুই নম্বর, আল্লাহ তাআলা বড়ত্ব নিয়ে চিন্তা ভাবনা করা।
দুই নম্বর, আল্লাহ তাআলার বড়ত্ব নিয়ে চিন্তা ভাবনা করা।
তিন নম্বর, যাদেরকে তুচ্ছ মনে করেছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা।
তিন নম্বর, যাদেরকে তুচ্ছ মনে করেছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা।
চার নম্বর, আগে আগে সালাম দেওয়া।
চার নম্বর, আগে আগে সালাম দেওয়া।
পাঁচ নম্বর, নফল নামাজ বেশি পড়া।
পাঁচ নম্বর, নফল নামাজ বেশি পড়া।
ছয় নম্বর, দস্তরখানায় কোনো জিনিস পড়ে গেলে উঠায় খাওয়া।
ছয় নম্বর, দস্তরখানায় কোনো জিনিস পড়ে গেলে উঠায় খাওয়া।
এই ছয়টা আমল যদি আমরা করতে পারি, অহংকার আমাদের দিল থেকে বিদায় হয়ে।
এই ছয়টা আমল যদি আমরা করতে পারি, অহংকার আমাদের দিল থেকে বিদায় হবে।
আরেকটা আমল আমাদেরকে করতে হবে, সেটা হলো গীবত না করা।
আরেকটা আমল আমাদেরকে করতে হবে, সেটা হলো গীবত না করা।
চারটা জিনিস অন্তর থেকে বের করতে হবে বিশেষভাবে।
চারটা জিনিস অন্তর থেকে বের করতে হবে বিশেষভাবে।
চার নম্বর, মানুষের দোষ চর্চা না করা।
চার নম্বর, মানুষের দোষ চর্চা না করা।
এই গীবত করা গুনাহে কবিরা,
এই গীবত করা গুনাহে কবিরা,
গুনাহে কবিরা।
গুনাহে কবিরা।
কোরআনে কারিমে আল্লাহ তাআলা গীবতকে মরা ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করেছেন।
কোরআনে কারিমে আল্লাহ তাআলা গীবতকে মরা ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করেছেন।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, বাযুকুম বাযা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, বাযুকুম বাযা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, তোমরা একে অন্যের গীবত শিকায়েত করবে না, একে অন্যের গীবত করবে না।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, তোমরা একে অন্যের গীবত শিকায়ত করবে না, একে অন্যের গীবত করবে না।
তোমরা কি এটা পছন্দ করো যে তোমরা মরা ভাইয়ের গোশত খাবে?
তোমরা কি এটা পছন্দ করো যে তোমরা মরা ভাইয়ের গোশত খাবে?
মরা ভাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, গীবত করাও ঠিক তেমনই হারাম।
মরা ভাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, গীবত করাও ঠিক তেমনই হারাম।
মরা ভাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, গীবত করাও তেমন হারাম।
মরা ভাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, গীবত করাও তেমন হারাম।
আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জেনার থেকেও বেশি মারাত্মক।
আল-গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জেনার থেকে বেশি মারাত্মক, কারণ জেনার থেকে মানুষ তওবা করে, গীবতের থেকে সে তওবা করে না, গীবতের থেকে তওবা করে না।
কারণ জেনার থেকে মানুষ তওবা করে, গীবতের থেকে সে তওবা করে না, গীবতের থেকে তওবা করে না। আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, তো মেরাজের রাত্রিতে দেখেন কিছু মানুষের নখ তামার, ওই তামার নখ দিয়ে তাদের মুখমণ্ডল শরীর আশ্রাচ্ছে।
আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন, তো মেরাজের রাত্রিতে দেখেন কিছু মানুষের নখ তামার, ওই তামার নখ দিয়ে তাদের মুখমণ্ডল শরীর আঁচড়াচ্ছে।
আল্লাহ রসুল জিজ্ঞেস করার পরে জানতে পারলেন এরা হলো মানুষের দোষ চর্চাকারী।
আল্লাহ রাসূল জিজ্ঞেস করার পরে জানতে পারলেন এরা হলো মানুষের দোষ চর্চাকারী।
গীবত কাকে বলে?
গীবত কাকে বলে?
সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, হে আল্লাহ রসুল গীবত কি জিনিস?
সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, আল্লাহ রাসূল গীবত কি জিনিস?
ক্বালা,
ক্বালা,
আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন সাহাবাদেরকে, আর তাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি জিনিস?
আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন সাহাবাদেরকে, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি জিনিস?
ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, সাহাবারা জবাব দিলেন আল্লাহ এবং আল্লাহর রসুল বেশি ভালো জানেন।
ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, সাহাবারা জবাব দিলেন আল্লাহ এবং আল্লাহর রাসূল বেশি ভালো জানেন।
ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, আল্লাহ রসুল জবাব দিলেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন কথা তার অনুপস্থিতিতে বলা, সেই কথা যদি তার সামনে বলা হয় সে খারাপ মনে করবে, এটাই হলো গীবত।
ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, আল্লাহ রাসূল জবাব দিলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন কথা তার অনুপস্থিতিতে বলা, সেই কথা যদি তার সামনে বলা হয় সে খারাপ মনে করবে, এটাই হলো গীবত।
আপনি মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে এরকম কথা বলা যে ওই কথা যদি তার সামনে বলা হয় সে খারাপ মনে করবে, এটাই হলো গীবত, এটাই হলো গীবতের হাকিকত।
আপনি মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে এরকম কথা বলা যে ওই কথা যদি তার সামনে বলা হয় সে খারাপ মনে করবে, এটাই হলো গীবত, এটাই হলো গীবতের হাকিকত।
আল্লাহ। সেই জন্য ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, গীবতের গুনাহ থেকে অবশ্যই বাঁচতে হবে।
এই জন্য ভাই মহতারাম বুজুর্গ, গীবতের গুনাহ থেকে অবশ্যই বাঁচতে হবে।
এই গীবতের গুনাহ মাফের তিনটা রাস্তা খোলা আছে,
এই গীবতের গুনাহ মাফের তিনটা রাস্তা খোলা আছে,
তিনটা রাস্তা খোলা।
তিনটা রাস্তা খোলা।
এক নম্বর, যার গীবত করেছেন তার থেকে মাপ চাইতে হবে, এটাই হলো আসল।
এক নম্বর, যার গীবত করেছেন তার থেকে মাপ চাইতে হবে, এটাই হলো আসল।
দুই নম্বর, সে যদি অনুপস্থিত থাকে, দূরে থাকে, তাহলে বাইহাকির জয়ীফ রাওয়ায়েতে বর্ণিত হয়েছে এই দোয়া পড়ার জন্যে, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, দোয়াটা পড়ি, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, হে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো এবং তাকে মাফ করো।
দুই নম্বর, সে যদি অনুপস্থিত থাকে, দূরে থাকে, তাহলে বাইহাকির জয়ীফ রাওয়ায়াতে বর্ণিত হয়েছে এই দোয়া পড়ার জন্যে, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, দোয়াটা পড়ি, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু। হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো এবং তাকে মাফ করো।
যার গীবত করেছেন সে অনুপস্থিত, তাইলে আপনি এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু।
যার গীবত করেছেন সে অনুপস্থিত, তাইলে আপনি এই দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা গফির লানা ওয়া লাহু।
তিন নম্বর, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এর আগে আপনি তার দোষ চর্চা করেছেন, এখন তার গুণ চর্চা করবেন এবং তার জন্য দোয়ায়ে খাইর করবেন,
তিন নম্বর, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এর আগে আপনি তার দোষ চর্চা করেছেন, এখন তার গুণ চর্চা করবেন এবং তার জন্য দোয়ায়ে খাইর করবেন,
তার জন্যে দোয়ায়ে খাইর করতে হবে।
তার জন্য দোয়ায়ে খাইর করতে হবে।
বলে এই তিনটা রাস্তা খোলা, গীবতের গুনাহ মাফ হয়ে যাবে।
এই তিনটা রাস্তা খোলা, গীবতের গুনাহ মাফ।
এই গীবত থেকে বাঁচার জন্য নিজেকে সংযত রাখতে হবে।
এই গীবত থেকে বাঁচার জন্য নিজেকে সংযত রাখতে হবে।
কবি বলেন,
কবি বলেন,
বতবাম হিয়েছে মজমুনে বলা বস্তান্নমি আয়াত খামোশি মানিয়ে দারাত কেদার গুপ্তান্নমি আয়াত।
বতাবাম হিচে মজমুনে বলা বস্তান্নমি আয়াত খামোশি মানিয়ে দারাত কেদার গুফতান্নমি আয়াত।
গীবতের গুনাহ থেকে যদি আমরা বাঁচতে চাই, জিহ্বাকে কন্ট্রোল করতে হবে,
গীবতের গুনাহ থেকে যদি আমরা বাঁচতে চাই, জিহ্বাকে কন্ট্রোল করতে হবে,
জিহ্বাকে কন্ট্রোল করতে হবে।
জিহ্বাকে কন্ট্রোল করতে হবে।